তিনশো টাকা কেজি। আরে মামা, দোকানে ব্যাংকে চুরে পড়ছে। যাই হোক, দেশি মাছ যেটা আসলে মতিঝিলে তাও। এ এটা কি সবই দেশি মাছ? শিওর? এটা কিভাবে বুঝবো যে দেশি মাছ? হাওড়ের। আচ্ছা, এটা কি মাছ? বান মাছ। গ্রামে কি মাছের দাম বেশি না ঢাকা শহরে? দুইশো। আর এই যে এটা কি ক্যারাবাইন? ছয়শো পঞ্চাশ। এটা আছে সাতশো পঞ্চাশ। এটা কি মাছ? বাইলা। এটা কত? তিনশো। আর ওইটা আছে ভ্যারাইটিস, ওটা কত? তিনশো। আর এই চান্দা কত? চান্দা এটা অনেক বেশি নাকি ভাই চাচ্ছে? আচ্ছা যাই হোক, আমার কাছে আজকে যেটা ভালো লাগছে, এই ভাইয়ের কাছে সবসময় দেখি দেশি মাছ থাকে, যার জন্য ছোট একটা ভিডিও করলাম। এই বোয়াল কত করে? বোয়াল কত? আর এটা কি মাছ? এটা এত সুন্দর কে? লাল পাঙ্গাস। এটার দাম কত? আঙ্কেল, এ কি সব দেশি মাছ?
কোন রে?
হ্যাঁ, কি মনে হচ্ছে আপনার?
আমি বলতে পারবো না, এটা দেশে, এটা সব দেশি।
দেশি না? আসলে আমি ভাবতেছি ঢাকা শহরে এত দেশি মাছ কোত্থেকে আসলো।
তো দেশে মাছ আছে না, নদীর মাছগুলো আর কি, এসব ঢাকায় যায়,
আচ্ছা, আর একটা প্রশ্ন করি আপনার কাছে, গ্রামে দেশের মাছের মানে দেশি যে মাছগুলা, এটা কি গ্রামে দাম বেশি নাকি ঢাকা শহরে দাম বেশি?
এটা গ্রামের দাম বেশি।
গ্রামে দাম বেশি, ঢাকা শহরে আর কম না? এইটাই ভাই, আপনারা যারা আসলে মতিঝিলে থাকেন তারা আসলে জানেন যে শাপলা চত্বরের আগে এটা হচ্ছে যে জীবন জীবন বিমা টাওয়ারের সামনেই মাছ বিক্রি হয়, একদম দেশি অনেক ধরনের মাছ পাওয়া যায়, যেটা আসলে আমার কাছে খুবই অ্যামাজিং। এটা হচ্ছে মতিঝিলের দিলকুশা রোড, এটা হচ্ছে কাঁচা বাজার, আর এইখানেই কয়েকটা দোকান থাকে মাছের। তো আপনারা চাইলে মতিঝিলে যদি কেউ আসেন তাহলে এখান থেকে মাছ কিনতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ। ভাই, এটা কি আসলেই দেশি মাছ? এই বিষয়ে কি বলবেন?
আমি তো কইলাম গ্যারান্টি।
গ্যারান্টি? এ কোন জায়গা থেকে আনা?
সুনামগঞ্জে হাওরের মাছ।
ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কি তার জন্য কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
হ্যাঁ, আইন আইলে তো।
ডিসকাউন্ট থাকবে না? ওকে, ঠিক আছে। একটা জিনিস হচ্ছে কি, দেশি মাছ, যার জন্য আজকের ভিডিওটা করা, নর্মালি ঢাকা শহরে কোনো দেশি মাছ পাওয়াই যায় না, সেখানে মতিঝিলের মতন এলাকাতে আছে দেশি মাছ পাওয়া যাচ্ছে, এটা খুবই অ্যামাজিং নাকি ভাই? ঠিক না? ওকে, ঠিক আছে, আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে।